লাল সে তো থাকবেই চিরকাল। জামা সবুজ, মুখ লাল, কারণ কি?
কারণ ভাই আছি অনেক কষ্ট অভাবে, তার জন্য মিডিয়ার সামনে আনলাম।
মিডিয়ার সামনে সেই জন্য আসা, মূল কারণ কি?
হ্যাঁ, রমজান মাস ভাই, মানুষের বাড়ি কাজে যাইতে পারবো না, তার জন্য আইলাম।
আচ্ছা, হুম, কি হেল্প চাচ্ছেন আপনি?
কোনো ভাই যদি একটু পাশে দাঁড়ায় হেল্প করে তার জন্য। হেল্প যাচ্ছে আমার মায়ের হার্টের সমস্যা, টাকার জন্য ওষুধ আনতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, অনেক কষ্ট হয়ে আছে।
হুম, আচ্ছা,
যে কোনো ভাই একটু পাশে দাঁড়ায় হেল্প করে তার জন্য।
আপনার মুখ এরকম লাল কেন?
আমার মুখ ভাই মানুষের বাড়ি কাজ করি তো, তাই লাল হইয়া গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, যাক, আমি তো ভাবলাম অন্যভাবে লাল হয়েছে নাকি, অ্যালার্জি ট্যালার্জির কারণে তো।
না না ভাই, আমার গায়ে অ্যালার্জি নেই।
আচ্ছা, এখন আপনার পরিবারে কে কে আছে বললেন?
পরিবারে শুধু মা আছে, আমার কোনো ভাই বোন নেই।
আপনার নাম কি যেন?
আমার নাম মেঘলা।
মেঘলা। বাচ্চা কাচ্চা কয়জন?
আমার বিয়ে হই নাই ভাই, বিয়ে হই নাই।
কি
বিয়ে হলে কি প্রতিবেদনের সামনে আসতাম?
একবারও বিয়ে হয় নাই?
না ভাই না, বিয়ে শাদী করি নাই।
আল্লাহ, আপনার জীবনটাই তো তাহলে ব্যর্থ।
হ্যাঁ ভাই, বের তো বিয়ে শাদী এখনো করি নাই। আর বিয়ের শাদী কোথায় লেখাই যৌতুক চায়, মানে আছে অনেক সমস্যা। যদি কোনো ভাই একটু পাশে দাঁড়ায়, একটু হেল্প করে, পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দেয়, ভালো একটা বন্ধু পাই, সেরকম মানুষ পাইলে কথা বলবার।
হুম হুম হুম।
আমার টাচ মোবাইল আছে, যদি কোনো ভাই একটু পাশে দাঁড়ায় হেল্প করে, তাহলে আমি টাচ মোবাইলের নাম্বার, ইমো নাম্বার।
ভিডিও কলে তার সাথে দেখা, ভিডিও কলে কথা কব দরকার হয়, দেখে দেখে ভিডিও কলে কেমনে একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে কথা বলবো। সে আমাকে দেখবে, আমি তাকে দেখতে পাবো। ওই যে ভাই এমনি।
এমনি ভিডিও কলে কথা বলবেন নাকি? আর কিছু যদি চাই তখন?
হ্যাঁ, ভালোবাসার মানুষ যা চাবে তাই তো।
ভালোবাসার মানুষ যা চাবেন তাই দেন।
হ্যাঁ, ভালোবাসার মানুষ যদি বলে যে ফোনে একটা কিস করো, তো দিয়া দেবো।
বুঝি না, এটা আরেকবার বলেন। না, ওটার দরকার নাই, ও তো না।
তাইলে
আর যদি বলে এক বালিশের দুটি, কেমনে যেন একটা কথা আছে না,
একটা বালিশে দুইজন ঘুমায়, অসুবিধা নাই।
এক বালিশে।
ভালোবাসার মানুষকে বুকে নিয়ে ঘুমিয়ে থাকবো।
যাক,
বালিশ তো একটাই লাগে ভালোবাসার মানুষ পাশে থাকলে, দুইটা তো আর লাগে না ভাই।
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে করবে?
এই যেমন মোবাইল আছে ভাই, আপনি একটু বলে দেন ভাইয়া,
নাম্বার বলতে পারবেন আপনি? সবার তাই যদি আমি বলে বলে দিই তাহলে আমার কি করবে? আমারও তো এখন কেমন ছেলে পছন্দ আপনার?
আপনি একটু বলে দেন। ছেলে একরকম হলেই হইলে, আমি একটা বয়স্ক মানুষ চাই ভাই, যে আমাকে খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, আমার মায়ের ওষুধ কেনার টাকা দেবে, ঘর ভাড়া দিতে পারবে।
হ্যাঁ,
একটা বয়স্ক মানুষ হইলেই চলবে আমার।
বয়স্ক মানুষদের কি করবেন আপনি? ইয়ং মানুষ ইয়ং খুঁজবেন।
বয়স্ক মানুষ বউকে খুব ভালোবাসে।
কে বলছে বয়স্ক মানুষ ভালোবাসে, কিন্তু ও তো অচল তখন।
অচল হইলে আমি চলিয়ে দেবো, সে অচল হইলে আমি তার অচল না, আমি তো ঠিক আছি।
আচ্ছা, আগে শিওর নাম্বারটাকে দিইনি, তারপর কেমনে চল আর অচল দেখতেছি।
শিওর। আচ্ছা।
01941625314, 01941625314,
হুম হুম হুম
01341625314। এটা হলো আপনার নাম্বার।
হুম। জি ভাই, আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, রাত 10টা পর্যন্ত খোলা থাকে ভাই।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলা আছে ভাই, আমি একটা গরিব মেয়ে, মানুষের বাড়ি কাজ করি, আইসি একটা ভালো মনের মানুষের জন্য, ভালো মন নিয়ে ফোন দিই।